আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের জন্য ছোট্ট কুদুর ভিডিও নিয়ে আসলাম। নেশা, নেশা কাকে বলে, নেশা কত প্রকার ও কি কি। নেশা হচ্ছে তিন ধরনের। এক নম্বর নেশা হচ্ছে তামাক জাতীয় বা যে কোনো বিষয় খেয়ে নেশা করা। দ্বিতীয়ত হচ্ছে জুয়া খেলা। তৃতীয়ত হচ্ছে প্রেমে পড়া, অর্থাৎ নারীর নেশায় আসক্ত হওয়া। এই তিনটা নেশার ভিতরে এখন সবচেয়ে ভয়ঙ্কর নেশা হয়ে গেছে জুয়া আর পাশাপাশি নারীর নেশা। কিন্তু মানুষ এর পাশাপাশি কোনো কিছু খেয়ে নেশা করে অতটা ধ্বংস হয় না যতটা নারীর প্রেমে আসক্ত হয় অথবা নারী পুরুষের প্রেমে আসক্ত হয়, অর্থাৎ পরকীয়া করে। আর এ এখন বর্তমান সময় অনলাইন সময় এসে যে নেশাটা সবচেয়ে বেশি গ্রাস করতেছে সেটা হচ্ছে জুয়ার নেশা। তো আমার পরিচিত একজন মানুষের গত কালকে আমি গল্পটা শোনার পরে আমার খুবই খারাপ লাগলো। সেখান থেকে আজকে আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলা। অনলাইন জুয়া খেলে যারা, তাদেরকে যদি আপনি বুঝাইতে চান যে ভাই আপনি অনলাইন জুয়া খেলে এখানে সংসারটা নষ্ট করার দরকার নেই, তারা এমন সুন্দর সুন্দর গল্প আপনাকে শোনাবে, এমন ধরনের জ্ঞানের কথা বলবে, আপনি তাদের সাথে কথা বলতে পারবেন না। তারা অনেক সুন্দর কথা বলতে জানে, খুব ভালোভাবে আপনাকে বুঝাই দিবে যে হ্যাঁ এখানে আমি তো ওইভাবে খেলছি না, আমি একটু সময় কাটাচ্ছি, এগুলা বলবে। কিন্তু মূলত ওনার নেশা হচ্ছে সেখানে সে একদিন হয়তো ভালো কিছু পাইছে, এটাকে কেন্দ্র করে সবসময় ওখানে ইনভেস্ট করা শুরু করে দেয়। আর এটা করে আমার একজন পরিচিত মানুষ চাকরি করতো, একেবারে নিঃস্ব হয়ে গেছে। ব্যাপারটা দেখে খুবই খারাপ লাগলো। তো আমি অনুরোধ করব যারা অনলাইনে জুয়া খেলেন, দেখেন আপনি যখন তিনজন বন্ধু বা পাঁচজন বন্ধু একসাথে বসে বা চারজন বন্ধু একসাথে বসে আপনি জুয়া খেলতেছেন, তখন সেখানে হয়তো পকেটে পাঁচশো টাকা ছিল বা পাঁচ হাজার টাকা ছিল, হাইরা গেছেন বা জিতছেন, যে কোনোভাবে হয়তো ওখান থেকে মনে চাইলো যে আমি এখন আর খেলবো না, চলে আসলাম, বা ওদের সাথে মনোমালিন্য মিললে ওখানে আপনি হয়তো আর যাবেন না। কিন্তু এই অনলাইনে আপনি রাগ করবেন কার সাথে? এখানে আপনার রাগ করার কোনো অধিকার নাই এবং রাগ করলে সে আপনার কথা শুনবে না। আপনার টাকা যদি একবার চলে যায় আপনি ফেরত আনতে পারবেন না। আপনি রাগ করে ওখানে একটা গালি দিলে আপনার আইডিটা বাদ হয়ে যাবে। তো সুতরাং অনলাইন জুয়া খেলা থেকে নিজেকে নিয়ে আসুন, ফিরিয়ে নিয়ে আসুন, কারণ এই অনলাইন জুয়া আপনার ভবিষ্যৎ জীবন সব কিছু ধ্বংস করে দেবে। আর পরকীয়া নেশার কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা থেকে যদি একটা সন্তানকে ভালোভাবে শিক্ষিত করা যায়, তখন সেক্ষেত্রে এই পর্বে কিছুটা হইলেও আপনার মুক্তি পাওয়া সম্ভব। আর লেখাপড়া করে যে গাড়ি বাড়ি চড়ে সে, লেখাপড়া করে যে অনাহারে মরে সে, এই গল্পটা অনেক পুরানা, এটা নিয়ে আজকে আর কথা বলবো না। তো শরীয়তপুরের জেলা প্রশাসক আশরাফুল আলম যে নেশায় পড়েছে, এই নেশাটা ক্ষমার যোগ্য না, কারণ দেশের শীর্ষস্থানে যারা থাকে তাদের কাছ থেকে এই ধরনের কোনো পরিস্থিতি আমরা আশা করি না। সুতরাং এরকম নেশাতে জড়িত হওয়ার আগে নিজেকে নিয়ে ভাববেন, আপনার প্রেম করার জন্য, আপনার ভালোবাসা করার জন্য কোন পজিশনের মানুষ দরকার এবং কোন বয়সটা দরকার, সেটা নিয়ে একবার চিন্তা করবেন যে আপনার কি এখন কি সেই বয়সটা আছে যে আপনি এ বয়সে এসে বা একটা চাকরি করতেছেন বা একজন স্ত্রীকে নিয়ে আপনি ভালোবাসার স্বপ্ন দেখতেছেন, যে গল্পগুলা বলছেন, আদৌ কি এগুলা কি সমাজে চলবে? আপনি যদি মনে করেন যে আমি করতেছি সেটা আমার ভালো লাগে, যেমন একটা কথা আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়, তাহলে আপনার এই লেখাপড়া করে এই জীবনটাকে এই পাগলা ছাগলের সাথে তুলনা করা তো কোনো মানে হয় না। সুতরাং প্রেম করার আগে, ভালোবাসার আগে একবার চিন্তা করে দেখবেন যে আপনি কি এর ওজনটা সামলাইতে পারবেন কিনা। যদি না পারেন, ওখানে গিয়ে আপনার জীবনটা নষ্ট করতেছেন, একটা ফ্যামিলির জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আরো দশজনের জীবন বিতর্কিত হচ্ছে। সুতরাং এগুলা থেকে বিরত থাকবেন। আর অনুরোধ করব যে যারা অনলাইন জুয়া খেলছেন তাদের কাছে বিনীত অনুরোধ যে অনলাইন জুয়া থেকে বেরিয়ে আসুন। এই অনলাইন জুয়াতে আপনি, আমি যেটা বলছি যে আপনি ষাটজন এক জায়গায় খেলার পরে যদি আপনি টাকা হারায় হেরে গেলেন সব টাকা, আপনি বললে ওরা পাঁচশো টাকা আপনাকে দিবে, এরকম হয়। কিন্তু অনলাইনে আপনি যা হারাইবেন তা হারাইবেনই, কিন্তু সেখান থেকে আপনি টাকা ব্যাক আনতে পারবেন না, তাকে গালি দিতে পারবেন না, তাকে ধরতে পারবেন না, তার সাথে আপনার কোনো কথা বলতে পারবেন না। সুতরাং এই অনলাইন জুয়া থেকে আপনি বেরিয়ে আসুন। আর পরকীয়া প্রেম করার আগে অন্তত ষোলোবার ভাববেন যে আপনি কি এটা হজম করতে পারবেন কিনা। কারণ মানুষ এমন বিবেক দিয়ে আল্লাহ তৈরি করছে পৃথিবীতে, মানুষ যেমন ঠিক মানুষের প্রত্যেকটা মানুষের বিবেক আলাদা আলাদা দিয়ে দিছে। এখন আপনি যদি মনে করেন যে একজন প্রতিষ্ঠিত মানুষ হয়ে এরকম কাজ করি আমি হজম করতে পারবো, এগুলা ঠিক না। এগুলা থেকে নিজেকে গোছায় আনেন। এই আশরাফুল আশরাফুল উদ্দিনের মতো জেলা প্রশাসক আর কোনো ব্যক্তি এরকম উচ্চস্থানে থেকে এই ধরনের কাজে জড়িত হোক, এটা নিতান্তই আশা করি না। তো এই ধরনের কাজ থেকে এবং মেয়ে এবং ছেলে, নারী এবং পুরুষ দুইজনেই বিরত থাকার চেষ্টা করবেন। আসলেই পরকীয়া সম্পর্কে কখনো শান্তি আসে না, সুখ আসে না। এটা একসময় এমন একটা নরকে পরিণত হয় যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং আমার বক্তব্যটা এই পর্যন্তই শেষ আজকের গল্পটা। তো আজকে আমার ভিডিওটা যারা যারা দেখছেন বা দেখবেন, যদি আপনার ভালো লাগে আমার কথাগুলো, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।